শুরু করব। আমি দাদা সুমন দা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দাদা দু হাজার ষোলো প্যানেলে দাদা চাকরি করছিলেন। আমি না জানি না আপনাকে কি প্রশ্ন করব, মানে কি করবেন আপনারা, মানে পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুতি নেবেন, আঙুল তুলবেন, প্রশ্ন করবেন, কোনটা করবেন?
আমরা দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল মহামান্য হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়ে নিজের মেধায় পাওয়া চাকরিটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলাম, যে কোথাও কোনো অভিযোগ নেই, সিবিআই, এসএসসি অ্যান্ড আদার্স কিছু নেই। কিন্তু আজকে যে রায় হলো, দেখলাম আমাদের চাকরি চলে গেল। বুঝতে পারলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সব খেয়েছে, বাকি ছিল চাকরি খাওয়া, সেটাও খেলো। কোন চাকরি?
না, কিন্তু মাননীয়া তো বলছেন যে আপনাদের প্রতি তিনি মানবিক। মাননীয়া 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 বলছেন যে এসএসসি এটা দেখার দায়িত্ব, এবং মাননীয়া এটাও বলছেন যে যারা আইনি লড়াই লড়েছে তাদের দিকেও প্রশ্ন তুলছেন। কখনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কখনো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার নাম না করে তাকে তাক করছেন। মানে এই বিষয়গুলোতে আপনারা কি বলবেন?
না, মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ভুলভাল মিথ্যে কথা বলেন। এখন মুখ এমন পোড়া পুড়েছে, এখন বলছে ওই এসএসসির দোষ, এসএসসি বলবে মধ্যশিক্ষা পর্ষদের দোষ, আবার বলবে আমরা কিছু জানি না। মুখ্যমন্ত্রীর কথা ছাড়া, পরিষ্কারভাবে আপনাদের মিডিয়ায় আমি জানাতে চাই, মুখ্যমন্ত্রীর কথা ছাড়া পশ্চিমবাংলায় কিচ্ছু হয় না। এর সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুক। মুখ্যমন্ত্রীকে সিবিআই কেন মুখ্যমন্ত্রী অ্যান্ড হার ফুল ক্যাবিনেট অবিলম্বে গ্রেপ্তার করছে না, এটা সিবিআইয়ের কাছে আমরা দাবি রাখছি। কেন সুপার নিউমেরারি পোস্ট হাইকোর্ট বলেছে this is invalid, C B I ইচ্ছে করলে তাদের ইন্টারগ্রেট ইন্টারগ্রেট করুক the chief minister of West Bengal Shrimati Mamata Bandyopadhyay and her full cabinet. আমরা এই কথাই বলছি, আমরা সব হারিয়ে ফেলেছি, ভয়ের কিছু নেই। সুতরাং এই যে নিজের হকের চাকরি ফেরত পাওয়ার জন্য আপোষহীন লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
দাদা আপনি কোন স্কুলে ছিলেন? আপনি কোন স্কুলে ছিলেন?
আমি নদিয়া নাকাশিপাড়া ম্যাসপোতা হাই স্কুল,
আপনি কোন স্কুলে ছিলেন দাদা?
আমার কলকাতা নাদিয়াল হাই স্কুল,
আপনি কোন স্কুলে ছিলেন দাদা?
আমি সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য।
আচ্ছা, আপনারা সকলেই শিক্ষক হিসেবে কাজ করছিলেন। কোন সাবজেক্ট ছিল আপনার?
আমার ইংলিশ।
আপনার ইংলিশ, আপনার দাদা সায়েন্স ছিল, আপনার
আমার সায়েন্স।
আমি জীবন বিজ্ঞানের শিক্ষক।
জীবন বিজ্ঞানের শিক্ষক। এবার এবার আমাকে একটা কথা বলুন, আমি মানে আমি আমি খুব মানে গভীরভাবে এই প্রশ্নটা করছি, পরিবারে কতজন রয়েছে দাদা?
পরিবারে আমরা ছজন আছি,
ছজন আছে। আর্নিং মেম্বার কতজন?
আর্নিং মেম্বার আমি একাই আছি। আমার জীবন, আমার চাকরি চলে গেছে, শুধু আমার অসুবিধা হচ্ছে না, আমাদের সমাজের এবং আমাদের পরিবার পরিবার এবং ধ্বংসের পথে চলে গেছে। এটা দায়িত্ব নিতে হবে, এটা এটা দায় নিতে হবে আমাদের মুখ্যমন্ত্রীকে। কেন কি আমরা, আমি এবং আমার গোটা যারা এই দু হাজার ষোলো প্যানেলে যারা এই যে চাকরি বাতিল হলো, সবাই দুর্নীতির শিকার হয়েছি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়েছে।
কি করবেন?
এই দায়টা নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে।
না, আমার প্রশ্ন হচ্ছে এবার কি করবেন, মানে কি করবেন, মানে পরবর্তী পরীক্ষার জন্য আবার প্রস্তুত হবেন?
এই এই আজকের দিনে দাঁড়িয়ে এই এই সময় এসে
এই পরিস্থিতিটা যার জন্য এটা হয়েছে, আমার প্রশ্নটা ওই জায়গাটাই যে কেন এই পরিস্থিতিটা হয়েছে, প্রশ্নের উত্তরটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাই যে কেন জল আর দুধকে একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে, কেন জলকে পরিষ্কার রাখতে পারেননি আপনি, কেন সেই দুধের মধ্যে জলটা মিশিয়ে দিয়েছেন যে আজকে এতগুলো চাকরি বাতিল হলো। এর দায়টা সরকারকে নিতে হবে, কারণ মুখ্যমন্ত্রী ছাড়া এই পশ্চিমবাংলা কোনো কাজ হয় না। কেন ছেলে মেয়েদেরকে আজকে টেনে নিয়ে রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে, কেন তাদের ভবিষ্যৎটা অন্ধকারের মধ্যে চলে গেছে, এই প্রশ্নের উত্তরটা আমরা চাইছি মুখ্যমন্ত্রীর কাছে।
এবার আমি এবার আমি যারা রাজনৈতিকভাবে আলোচনা করেন, কথা বলেন, আমি তাদের কাছে আসি। আমি সরাসরি চলে যাব দেবব্রত বাবুর কাছে। দেবব্রত বাবু, আজকে আপনি ঠিক কি কি যুক্তি দিয়ে সাজাবেন এই গোটা পরিস্থিতিটাকে, যেখানে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গিয়েছে, কি কোন যুক্তিতে সাজাবেন একটু শুনি আজকে আপনার গল্পটা, একটু আশার গল্প শুনবো আজকে আমরা।
না না, এখন তো আনন্দের দিন নাকি? কিছু মানুষের চাকরি গেলে কিছু লোক তো অট্টহাস্য করছে, আনন্দ করছে, মন মন মে বিকাশবাবুরা বিকাশবাবুরা মন মে লাড্ডু ফুটা, লাড্ডু ফুটছে, মানুষের চাকরি খাওয়া গেছে, কত পরিবারকে নষ্ট করা গেছে, আনন্দ করা উচিত, আনন্দের দিন।
কে হাসছে? আপনারা আপনারা হাসছেন? আপনারা হাসছেন? কি কারণে লাড্ডু ফুটে? কি কারণে লাড্ডু ফুটে? মানে আপনি বলছেন একজন আইনজীবী, এক সেকেন্ড এক সেকেন্ড দেবব্রত, বাজে কথা একদম বলবেন না, আজকে একটা বাজে কথা বলবেন না।
একদম না, একদম না, সুপ্রিম না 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 না, বাজে কথা কেন বলবে?
আপনার কোনো বাজে কথা বলার জন্য আজকে আমি এই গুরুত্বপূর্ণ কুড়ি মিনিট সময় নষ্ট করতে পারবো না।
আর যারা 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 মামলা করছে তার তো আনন্দের দিন, আনন্দ পাবে না?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আরে আরে শুনুন শুনুন, আইনজীবীরা, না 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 এক সেকেন্ড, আইনজীবীরা চাকরি খেয়ে নিয়েছে।
মামলায় জিতলে তো আনন্দ হয়, আনন্দ এ বাবা কি আনন্দ করতে হবে তো, লাড্ডু বিলাতে হবে, মন মে লাড্ডু ফুটে।
না না, আইনজীবী বিচারপতি এরা চাকরি খেয়ে নিয়েছে। আরে বলো না দাদা, কোনো উত্তর না থাকলে।
আপনারা কি ভাবছেন চিরদিন থাকবে নাকি? মমতা থাকবে? থাকবে না, থাকবে না। দশ মাস পরে মমতা থাকবে না, ক্ষমতায় থাকবে না, তার আগে জেলে থাকবে, সব অংশ জেলে থাকবে, সব অংশ জেলে থাকবে, সব অংশ জেলে থাকবে। সবচেয়ে বড় চোরের নাম কি? সবচেয়ে বড় চোরের নাম কি? চোরেদের রানী, চোরেদের রানী, চোরেদের রানী। আমি অনেক মস্তানি দেখেছি। লাল সালু গায়ে ছিল অনুরূপ পণ্ডা, জিপে ঘুরতে, একদম ছোট থেকে দেখেছি তো এসব সব ক্যালেন্ডার হয়ে গেছে। আমি কলেজ থেকে মিছিল নিয়ে আসতাম, এইখানে অ্যাটাক করতো প্রশান্ত পাত্র আর দিলীপ মাইতি, সব ক্যালেন্ডার হয়ে গেছে। আর আপনারাও ক্যালেন্ডার হবেন। বাইশ সালে কাঁথি পুরসভা লুট করেছিল ওই আইসি অমলেন্দু, কৃষ্ণনগরে গেছে ডাকাত, আর অমরনাথ ওর বাবা। আর এবারে এখনকার যে এসপি আছে, কি নাম, সৌমদীপ, আসানসোলের ছেলে, ব্যাংকে লুট করেছেন জিহাদিদের দিয়ে।
বাইশে লুট করেছেন, চব্বিশে ফাঁকা করেছে লোকসভাতে। লোকসভাতে কোন বাপ তোমাকে বাঁচিয়েছিল? বাঁচায়নি কেন্দ্রীয় পুলিশ। ব্যাংকে লুট করেছে সমবায়ে, ছাব্বিশে সাফ করব, সাফ করব, সাফ করব। ষোলোটার মধ্যে পনেরোটাতে লিড আছে জেলায়, ষোলোটাই দেবো, কথা দিয়ে গেলাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, জয় জয় শ্রীরাম। আজকের এই কর্মসূচির আয়োজক ব্যবস্থাপক পুনর্নির্বাচিত আগের টার্মের সভাপতি ছিলেন পরীক্ষিত নেতা শিক্ষক সোমনাথ রায় মহোদয়, যাকে আমাদের পার্টি পুনর্বার সভাপতি করে আস্থা রেখেছেন। যেহেতু আমরা বিধায়কদের এবারে সভাপতি করিনি পার্টির গাইডলাইন মেনে, তাই আরেক সজ্জন প্রাক্তন সভাপতি বিধায়ক আমাদের নেতা অন্য জগৎ থেকে, শিক্ষার জগৎ থেকে এসে এই জগতে কাজ করছেন। অ্যাসেম্বলি তো লাইভ হয় না, যদি লাইভ হতো আপনারা দক্ষিণ কান্দি থেকে যাকে পাঠিয়েছেন তিনি এত ভালো বক্তব্য রাখেন, আমাকে বাধা দেয় ওরা, কিন্তু অরূপবাবু বক্তব্য হাঁ করে শুনে। অরূপ দাস মহোদয়, উত্তরকান্দির বিধায়িকা সুমিতা সিনহা মহোদয়, খেজুরির এমএলএ ভাই শান্তনু প্রামাণিক মহোদয়, আমরা এখানে চাঁদের হাট বসিয়ে দিয়েছি, সব প্রাক্তনরা এসে গেছে। ওল্ড অলওয়েজ গোল্ড, কে নেই? ডাক্তার অমলেন্দু পাহাড়ি রাজ্য কমিটির মেম্বার, কৃতি চিকিৎসক হোমিওপ্যাথি, অনেক দূর দূর থেকে ওনার চেম্বারের লোক আছে। আপোষহীন যোদ্ধা, আদর্শে অবিচল নেতা। তপন মাইতি এক্স সার্ভিসম্যান, লড়াকু নেতা, তিনি আমাদের রাজ্য কমিটির মেম্বার, এক্স সার্ভিসম্যান সেলের কনভেনার। আমাদের অনুপ চক্রবর্তী তাকে অনেকদিন পরে পেয়েছে। আমাদের অনুপ দা পরীক্ষিত নেতা, এবং একুশে যে আমরা এই সাংগঠনিক জেলা থেকে চারটে এমএলএ জিতেছিলাম, তাতে অনুপদার নেতৃত্বেই আমরা এখান থেকে জিততে পেরেছি। আমাদের প্রাক্তন এমএলএ বনশ্রী মাইতি, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, সঞ্চালক শিক্ষক ভাতৃপ্রতিম চন্দ্রশেখর মণ্ডল এবং সম্মানিত মঞ্চ। আপনারা জানেন ছটায় শেষ করতে হবে আমাদের, এটা আমার আশিতম হাইকোর্ট থেকে অনুমতি। এক তারিখে করতে চেয়েছিলাম, আইসি বাবু কাগজটা গুছিয়ে রেখে দিয়েছেন। ঠিক আগের দিন রাত্রিবেলা আমাদেরকে কমিউনিকেট করলেন, আপনি ডেটটা চেঞ্জ করুন। উৎসব চলছে, একত্রিশ তারিখ থেকে নাকি উৎসব চলছে। হিন্দুদের উৎসব হলে উৎসব হয় না, অন্য লোকের উৎসব হলে উৎসব চলছে।